একটা ফল কেটে খাওয়া যাক কি হয়।
এই ফলটা টেস্ট করব আমরা। হাই ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি আছি পারফেক্ট নার্সারিতে আমতলায়। আর এখানে দেশি বিদেশি সমস্ত রকমের ফল থেকে শুরু করে ফুল সমস্ত রকমের চারা পেয়ে যাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো এই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছি, এটা কি খেজুর?
এটা আজুয়া খেজুরের অফসেটের চারা, যেটা কলা গাছের মতন তেড় হয় সেই চারা।
ও আচ্ছা আচ্ছা, এর কি চারা আপনার কাছে আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা, তারপরে এই যে পাশে দেখছি এই আমগুলো কি আমের চারা আছে?
এটা এটা কাটিমন আছে, থাই কাটিমন অল টাইম।
থাই কাটিমন। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য গ্রোথ আর অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির চারা পেয়ে যাবেন।
এটা মালটা আছে, মালটা বাড়ি ওয়ান।
এই যে এটা বারিয়ন মালটা, এই যে এটা বারিয়ন মালটা চারা পেয়ে যাবেন, এখানে অ্যাভেলেবেল আছে। আর এই যে পাশে যেটা দেখছি
এটা সবই বাড়ি ওয়ান।
সবই বারিয়ন মালটা। এটা বারিয়ন মালটা,
হ্যাঁ এটাও বাড়ি ওয়ান। এটা থাই পিঙ্ক কাঁঠাল, থাই পিঙ্ক কাঁঠাল,
এটা অল টাইম থাই।
থাই পিঙ্ক কাঁঠাল।
আচ্ছা, একটা চারা উঠিয়ে দেখান বন্ধুদেরকে কোয়ালিটি কেমন হবে চারার।
ও গেটা চারা,
এই যে দেখুন অনেক সুন্দর হেলদি গাছ। আর এটা থাই পিঙ্ক কাঁঠাল চারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
কলমের, জোড় কলমের
আর এটা জোড় কলমের চারা,
অল টাইম।
এটা থাই কামরাঙা।
হ্যাঁ দেখো ফুল কিভাবে ধরেছিল,
এই যে দেখুন প্রতিটা গাছে ফুল হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন
12 মাসি।
12 মাসই হবে। আর এটা মিষ্টি তো?
হ্যাঁ মিষ্টি।
হ্যাঁ এটা মিষ্টি হবে, এই চারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। আর এই যে এখানে আম দেখছি মুকুল হয়েছে, এই আমের চারাগুলো কি চারা? এই যে
এটা all time, Thai all time.
Thai all time. আচ্ছা, দেখতে পাচ্ছেন চারার গ্রোথ। এই যে লেবু হয়ে আছে, এই লেবুটা কি লেবু?
এটা মিশরের হলুদ মালটা।
মিশরীয় ইয়েলো মালটা।
হ্যাঁ গেলাম
এই যে এটা মাদার প্লান্ট, দেখুন ছোট্ট একটা গ্রো ব্যাগে আছে কিন্তু অসংখ্য লেবু হয়ে আছে। এই যে একটু দেখান,
চলে একটা ভালো সাইজ।
এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো মালটা। এর চারা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ একটা পারবো,
এই চার পেয়ে যাবেন ইয়েলো মালটা।
ফলটা পাচ্ছি দেখো। হ্যাঁ একটা ফল কেটে খাওয়া যাক কি হয়।
হ্যাঁ, এই ফলটা টেস্ট করব আমরা। আর এই যে এটা কি লেবু হয়ে আছে?
চায়না কমলা।
এটা চায়না কমলা।
হ্যাঁ এখানে আছে ম্যান্ডারিন কমলা, যেটা মিষ্টি।
আচ্ছা, এটা ম্যান্ডারিন কমলা, খেতে মিষ্টি হয়।
হ্যাঁ, ম্যান্ডারিন কমলা। হ্যাঁ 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 আছে।
এর চারা কি আপনার কাছে আছে? দেখুন ছোট্ট একটা গাছে অসংখ্য লেবু হয়ে আছে।
এটা হচ্ছে লেওয়া, যেটা ভাদ্রিয়াতা বলছে কলমে।
ও, এই যে লেওয়া, এটা লেওয়া,
হ্যাঁ, ওটা হচ্ছে সুপার ভগবা, যেটা নাসিক থেকে আনা।
এই যে সুপার ভাগুয়া আনার, ওটা চারা পেয়ে যাবেন আপনারা। আর
এটা হচ্ছে পাকিস্তানি কমলা,
এই যে এটা পাকিস্তানি কমলা, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য গ্রোথ, আর চারা হাইটও মোটামুটি 2.5 ফুট 3 ফুট হবে।
3 ফুট।
এই যে অসংখ্য প্রতিটা গাছে লেবু হয়ে আছে, আপনারা দেখতে পাবেন।
এটা হচ্ছে ডেকোপন কমলা,
এই যে এটা ডেকোপন অরেঞ্জ,
হ্যাঁ, যেটা আমেরিকান ভ্যারাইটি।
এটা আমেরিকান ভ্যারাইটি। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য গ্রোথ।
এটা থাই ব্যানানা ম্যাঙ্গো।
এটা থাই ব্যানানা ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন চারার কোয়ালিটি অসংখ্য, খুব গ্রোথ।
এটা আছে নাগপুর কমলা অল টাইম।
এটা হচ্ছে আপনার নাগপুর অরেঞ্জ, অল টাইম হবে, 12 মাসই ফলন হবে। এই যে এই লেবুটা কি লেবু হয়েছে?
এটাও চায়না কমলা।
চায়না কমলা,
আর এই বড়টা আছে দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং জায়েন্ট। আচ্ছা, এর চারা কি আপনার কাছে আছে দার্জিলিং জায়েন্টের?
হ্যাঁ আছে অ্যাভেলেবল। এটা দেখো ছোট খেজুর,
এই যে সৌদির খেজুর,
ছোট গাছ।
ছোট প্যাকেট আছে। এই আঙুরটা কি আঙুর আছে এটা?
এটা বাইকুনুর, যেটা অল টাইম আঙুর ধরে।
এটা বাইকোনো দেখতে পাচ্ছেন,
এটা চারা অ্যাভেলেবেল নেই, কিন্তু এক মাসের মধ্যে চারা পাওয়া যাবে, অ্যাভেলেবেল তৈরি হবে। এটা হচ্ছে পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা। আর বাইকোনের চারাকে যদি চাই পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে এক মাসের মধ্যে।
আর এখন যে গাছগুলো আছে এগুলো পাওয়া যাবে না।
না, এটা মাদার যে 10 কেজি জাম।
কেজি 10 জাম, এই যে দেখতে পাচ্ছেন, এর কি চারা আছে?
হ্যাঁ
কেজি 10 জাম চারা পেয়ে যাবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। দেখো এটা হচ্ছে দেশি নারকেলের কুল, দুই দিক সুস্থ যেটা।
এই যে এটা দেশি নারকেলের কুল, এটা কি কারি পাতা?
হ্যাঁ, কারি পাতা।
এটা কারি পাতা পেয়ে যাবেন। আর এই যে খেজুরটা দেখছি, এটা কি খেজুর?
এটা মরিয়ম,
মারিয়াম খেজুর, সৌদির।
সৌদির।
আচ্ছা,
এটা হচ্ছে আঞ্জির গাছ, যেটা 3 ফল।
আর এই যে এটা আনজি,
এটা লাল চন্দন, সাদা চন্দন।
আর এটা হচ্ছে লাল চন্দন। আর এই যে এই আমড়াটা কি আমড়া? এটা
এটা থাই অল টাইম আমরা।
থাই অল টাইম।
দেখো ফল ধরেছে, ফুল আসছে।
এই যে দেখতে পাচ্ছেন ফল।
আর এবার কেজি 10 জামের চারা।
আর এই যে দেখছেন কেজি 10-এর চারাগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গ্রোথ। আর গাছের কোয়ালিটিও অনেক সুন্দর, আপনারা পেয়ে যাবেন এই নার্সারিতে।
দেশি নারকেল ফুলটা বললা,
এই যে এটা দেশি নারকেল কুল, এটা এর চারাও পেয়ে যাবেন। ফুল ফুটে আছে, এই যে ফুল এসে গেছে।
এটা হচ্ছে চক্র বক্র হবে।
আর এই যে এটা হচ্ছে ভেরিগেটেড মালটা, এর চারাও পেয়ে যাবেন আপনারা।
আর নাগপুর কমলার মাদার প্ল্যান্ট।
এটা নাগপুর অরেঞ্জের মাদার প্লান্ট, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়ে আছে। আর এই সাইজও অনেক মোটা, খেতেও মিষ্টি। এই যে নাগপুর অরেঞ্জের চারা কি আছে?
হ্যাঁ, ওই তো এখানে দেখা যায়
আর এই যে এই লেবুটা কি লেবু আছে? এটা ছাতুকি কমলা, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ডামে হয়ে আছে।
ছাতকি। হ্যাঁ, আরো দেখো ওর চারা
আর এই যে এগুলো হচ্ছে ছাতুকি কমলার চারা, এগুলো পেয়ে যাবেন এখানে। সমস্ত রকমের দেশি বিদেশি ফল থেকে শুরু করে সমস্ত। আর ওই যে পেয়ারাটা কি পেয়ারা? এটা red diamond,
red diamond, এটা রেড ডায়মন্ড আছে, এটা হোয়াইট ডায়মন্ড আছে, আর ওটা তাইওয়ান পিঙ্ক
এটা হোয়াইট ডায়মন্ড। আর এই যে এটা দেখছেন, এটা থাইওয়ান পিঙ্ক।
আর
আর এই যে এটা দেখছেন থাই গোল্ডেন এইট।
গোল্ডেন এইট।
আর এগুলো কি পাতি লেবু?
হ্যাঁ, এটা মানে ক্যালকাটা পাতে
এগুলো হচ্ছে কলকাতা পাতি, পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটা কি লেবু আছে?
বলবো।
এটা
এখান থেকে এটা হচ্ছে থাই বাতাবি, এটা আছে ভুটানি, ভুটানি কমলা।
এটা থাই বাতাবি, এটা ভুটানি কমলা।
হ্যাঁ, এটা আছে দার্জিলিং জায়েন্ট,
আচ্ছা, এটা হচ্ছে দার্জিলিং জায়েন্ট। এই দেখুন চারা প্রায় 2.5 ফুট হবে, প্রায় 2.5 ফুট 3 ফুট হবে চারা, অসংখ্য খুব সুন্দর গ্রোথ।
3 ফিট, 3 ফিট হবে।
আর এই যে এগুলো লঙ্ঘন,
হ্যাঁ, লঙ্কা সিজন আছে,
এই যে এগুলো কি কি লঙ্ঘন আছে আপনার কাছে?
রুবি আছে, হোয়াইট আছে, ফোর সিজন আছে, ডায়মন্ড আছে, 5টা প্রজাতির আছে।
5টা ভ্যারাইটিস পেয়ে যাবেন লঙ্ঘনের, এখানে 5টা ভ্যারাইটিস আছে।
এদিকটা দেখ, মিয়াজাকি।
এটা হচ্ছে মিয়াজাকি, এই যে এগুলো হচ্ছে মিয়াজাকি চারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গ্রোথ। আর হাইটও মোটামুটি 3 ফুট 3.5 ফুট।
লঙ্গানটা ধরেছে দেখো।
আর এই যে লঙ্ঘন, রবি লঙ্ঘনের এই দেখেন ফল হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এখানে ফল ধরা গাছও চাইলে পেয়ে যাবেন।
পার্ট 2 শীঘ্রই আসছে, কারা কারা পার্ট 2 দেখতে চান কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।